Hello everyone. <coughs> Sorry. Hello everyone, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি যে ক্লাসটা, this is the very important class for you. তোমাদের কাছে এতটাই ইম্পর্টেন্ট যে আগামীকাল থেকে শুরু হচ্ছে SSC MTS এর এক্সামিনেশনস। তো SSC MTS এর এক্সামিনেশনে যাওয়ার আগে, ঠিক আছে, চলে যাচ্ছে রকি। তো SSC MTS এ যাওয়ার আগে আমাদেরকে কিছু জিনিস জানতে হবে পরীক্ষার জন্য, ঠিক আছে, যে আমরা কি করব কি করব না, যাতে আমাদের স্কোরটাকে আমরা বাড়াতে পারি। তো অনেক স্টুডেন্ট এই ভুলটা করে থাকে যে যেগুলো করার নয় সেগুলো তারা করে যায় কন্টিনিউ, এবং সেই মিস্টেকগুলো বারবার রিপিট হলে তখন কি হয়, তারা পরীক্ষা থেকে ছিটকে বেরিয়ে যায়। তো সেই জন্য আগামীকাল থেকে যেহেতু পরীক্ষা শুরু হচ্ছে, তাই আজকে তোমাদেরকে আমি বলতে চাই কিছু জিনিস যেগুলো তোমরা হয়তো এই স্টুডেন্ট বয়সে বুঝবে না, যে এই জিনিসগুলো আমরা যদি ঠিক করে যেতে পারি তাহলে হয়তো আমাদের পরীক্ষাটা শুধরে যেতে পারে বা আরও বেটার হতে পারে। তো সেই জিনিসগুলো কি কি করবে আর কি কি করবে না সেটা নিয়েই আজকের ভিডিও। তো প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, এবং যারা লাইক করা তারা লাইক অ্যান্ড শেয়ার প্লিজ করে দাও সবাই, ঠিক আছে। দেখো, প্রথম জিনিসটা আমি যেটা লিখেছি যে SSC MTS এর syllabus, this are very important things actually. Syllabus জ্ঞান না থাকলে আমরা পরীক্ষা দেবো কি করে? তো এই SSC MTS এর যেটা সিলেবাস আছে সেটা হচ্ছে পার্ট ওয়ানে তোমার হচ্ছে ম্যাথ অ্যান্ড জিআই, আর পার্ট টুতে হচ্ছে কি না ইংলিশ এবং জিকে। এবং বলাই বাহুল্য যে এটা হচ্ছে তোমার কোয়ালিফাইং আর এটা হচ্ছে তোমার স্কোরিং, ঠিক আছে। দেখো পার্ট ওয়ানে কতগুলো প্রশ্ন থাকবে, প্রতিটা সেগমেন্টে 20টা করে প্রশ্ন থাকবে, অর্থাৎ ম্যাথেরও 20টা কোশ্চেন, জিআইয়েরও 20টা কোশ্চেন, ঠিক আছে।
হ্যাঁ শুভাশিস চলে যাচ্ছে। ম্যাথেরও 20টা কোশ্চেন্স, জিআইয়েরও 20টা কোশ্চেন্স। প্রশ্নের মান কত? 20 × 3, 20 × 3, 60 60, 120 নম্বরের পরীক্ষা, সময় কত? 45 মিনিট। ঠিক আছে, আমি এইটাকে নিয়ে বেশি কথা বলবো না, because যারা এমটিএস দেবে তারা জানে যেটা শুধুমাত্র কোয়ালিফাইং। তো এইটুকুর জন্য আমরা আমাদের পরীক্ষা মিস হয়ে যাবে না, বা অন্তত আগামীকাল থেকে যাদের পরীক্ষা শুরু হচ্ছে অন্তত ম্যাথ আর জিআইটাকে এখন আমরা সরিয়ে রাখবো কিছুদিনের জন্য। ঠিক আছে, 2 নাম্বার জায়গাটা দেখো, ইংলিশ এবং GK, that is the topic you will score, যেখান থেকে তোমাকে স্কোর করতে হবে। দেখো ইংলিশে 25টা কোশ্চেন্স, জিকে তো 25টা কোশ্চেন্স, প্রতিটা কোশ্চেনের মান 3, এখানে 75 নাম্বার, এখানে 75 নাম্বার, 150 নাম্বারের পরীক্ষা, 45 মিনিটের পরীক্ষা এখানেও। এই জায়গাটা হচ্ছে সব থেকে স্টার দিয়ে রাখো, এইটাই সব থেকে বেশি ফ্যাক্টর তৈরি করবে। আমি জানি যে ইংলিশ এবং জিকে তুমি যদি পারো তো পারবে, না হলে পারবে না। তাহলে স্যার সময় কি জন্য লাগবে, সময় লাগবে কেন সেটা আমি তোমাদেরকে আস্তে আস্তে ব্যক্ত করতে চলেছি নেক্সট স্লাইডে। দেখো যেটা বললাম, কোয়ালিফাইং হচ্ছে ম্যাথ জিআই আর স্কোরিং হচ্ছে কি না ইংলিশ এবং জিকে। ঠিক আছে, এইটা হচ্ছে কি না তোমাকে স্কোরিং, মানে এইটা যত ভালো পরীক্ষা দেবে তোমার রেজাল্ট তত ভালো হবে, তোমার পরীক্ষার পাওয়ার জায়গাটা এখান থেকেই তৈরি হবে, that's it. ঠিক আছে, এবার দেখো আমরা যখন পরীক্ষায় বসবো তখন তার আগে আমাদেরকে একটা জিনিস জেনে নিতে হবে যে ইংলিশে যেটা high return topics, high return topics মানে যেটাকে আমরা খুব সিম্পল বুঝি যে যেখান থেকে সর্বোচ্চ নাম্বার তোলা যেতে পারে সেটা কি হতে পারে, এবং সেটা জিকের ক্ষেত্রেও হাই রিটার্ন টপিক্স কি হতে পারে, অর্থাৎ যেখান থেকে সর্বোচ্চ নাম্বার তোলা যেতে পারে। দেখো ইংলিশের ক্ষেত্রে নো ডাউট সেটা হচ্ছে কি না ভোক্যাবস। সব থেকে বেশি প্রশ্ন আসবে কোথা থেকে না ভোক্যাবস থেকে। যদি আজকের দিনে দাঁড়িয়ে বলি তাহলে গ্রামার is to vocab হচ্ছে 30:70, অর্থাৎ 70% যদি ভোক্যাব আসে 30% গ্রামার আসে। এখন হচ্ছে এমটিএস এর এটাই হচ্ছে নতুন মানে ফরম্যাট, ঠিক আছে কিনা? তো আমাদেরকে ভোক্যাবসটা ভালো করে পড়ে যেতে হবে। এখন এই কদিন সময় আছে, যেটুকু পড়েছো সেটুকু রিভাইজ দাও, যেটুকু ক্লাস করেছো সেগুলোকে জাস্ট পড়াশোনা করো, আর কিচ্ছু করো না। এখন নতুন জিনিস একদম নৈব নৈব চ, নতুন জিনিস একদম কিচ্ছু পড়তে যাবে না এখন, বোঝা গেল? তাহলে আমার কাছে সব থেকে বড় কথা হচ্ছে ভোক্যাবসটাকে কিন্তু আমি একটু জোর দিয়ে পড়বো এই কদিন, কারণ গ্রামার আমার মনে থাকবে, গ্রামার আমি ঠিক বের করে দিতে পারবো, বোঝা গেল?
আর জিকের ক্ষেত্রে সব থেকে হাইলি রিটার্ন টপিক্স সেটা হতে কি না স্ট্যাটিক জিকে, ঠিক আছে? এই স্ট্যাটিক জিকে থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে, ঠিক আছে? যেটা হচ্ছে আমাদের কনভেনশনাল যে জিকেগুলো সেটাকে বলা হচ্ছে কিনা স্ট্যাটিক জিকে, ঠিক আছে? বেশ, এবার হচ্ছে কিভাবে অ্যাটেম্প করবে। দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সব সময় ইজি থেকে মডারেট থেকে টাফ। স্যার প্রথমে কি কোশ্চেনটা দেখে নেবো কোনগুলো তাহলে ইজি আছে, কোনগুলো তাহলে মডারেট আছে, কোনগুলো তাহলে টাফ আছে? না, দেখার প্রয়োজন নেই। মনে করো যে কোশ্চেনটা তুমি পারবে সেটাই তোমার কাছে ইজি, যেটা সলিড আনসার করতে পারবে, ধীরে টিক মেরে সেভ করে দিয়ে বেরিয়ে চলে যাও, যেন ওখানে আর ফিরে না আসতে হয়, ঠিক আছে? তারপর যেটা তোমার একটু খটোমটো লাগছে সেইটাকে তুমি, ঠিক আছে, সেটাকে তুমি যে পরে দেখবে, এভাবে সেটাকে মার্ক করে বেরিয়ে চলে যাও, ঠিক আছে? আর টাফ ব্যাপারটাকে প্রথমেই স্কিপ করো, এইটাকে প্রথমে স্কিপ করবে, প্রথমেই টাফ ব্যাপারটা করতে যাবে না, প্রথমে এটাকে স্কিপ করবে। ভালো করে দেখো, প্রথম শটে আমরা কি করব না শিওর শর্ট কোশ্চেন, মানে যেখানে আমি যেটাই আনসার করব সেটাতেই নাম্বার পাবো, কেউ আমায় কাটতে পারবে না। এইগুলোকে বলা হয় শিওর শর্ট কোশ্চেন, এইগুলোকে প্রথম উড়িয়ে দাও, ঠিক আছে? তুমি দেখতে হবে তুমি কতগুলো করছো। তারপর হচ্ছে ক্যালকুলেটিভ, অর্থাৎ ধরো তোমার এখানে এ বি সি ডি করে অপশন আছে, তুমি ভাবছো বিটা তো হতে পারে না, সিটা তো হতে পারে না, তাহলে এ আর ডি এর মধ্যে কি হবে, সেখান থেকে একটা আনসার বের করছো। এটাকে বলা হয় ক্যালকুলেটিভ আনসার, যেটাকে আমরা এলিমিনেশনের মাধ্যমে বের করি। তো এইটাকে তোমাদেরকে সেকেন্ড শটে খেলতে হবে, এইটাকে তোমাদেরকে সেকেন্ড শটে খেলতে হবে, বোঝা গেল? বেশ, 3 নাম্বার শট হচ্ছে কিনা লাস্ট শট, যেখানে হচ্ছে রিস্কি কোশ্চেন। রিস্কি কোশ্চেন যাওয়ার আগে এই ফার্স্ট শট এবং সেকেন্ড শটটাকে আমি যোগ করে নেব। সেখানে যদি দেখি যে আমার স্কোর হচ্ছে এরকম 18 + 18, অর্থাৎ এখানে 25টার মধ্যে 18 মেরেছি, এখানে 25টার মধ্যে 18 মেরেছি। আর রিস্ক 2 থেকে 3টে নেবে, তার বেশি নেবে না। তোমাকে 38টা করতে হবে 50টার মধ্যে, মিনিমাম এটা করতে হবে। 40টা করতে যেও না, ছিটকে যেতে পারো, কোশ্চেন যে লেভেলে হচ্ছে, ঠিক আছে? তো মানে সরি 40টা বলছি, 50টা করতে যাবে না, ছিটকে যাবে পুরো। তাহলে এখানে আমাকে দেখতে হবে 18 + 18 মানে কি আর 2 থেকে 3টে আমাকে জোগাড় করতেই হবে এই কোশ্চেন, যা হোক করে সেটা আমাকে রিস্ক নিতে হবে, কিছু করার নেই। আমি দেখতে পাচ্ছি যে আমি পরীক্ষায় আসবো না, সেখানে যদি আমার 2-3টে যদি এক্সট্রা মেরে আমি যদি আসতে পারি, তো সেটা আমার রিস্ক নিতেই হবে আমাকে জীবনে, বুঝতে পেরেছো? তো একদম তোমাদেরকে ভাগ করে দিয়েছি ওই জন্য, first shot, second shot, last shot. First হচ্ছে sure shot question, second shot হচ্ছে ক্যালকুলেটিভ, আর থার্ড শট হচ্ছে রিস্কি মারবে, যেটা যার যেটা প্রয়োজন হবে সেটা করবে, সেটা আমি লাস্টে বলে দিচ্ছি।
এবার দেখো যে জিনিসটা তোমাদেরকে বলছি, যেটা করবে না, don't attempt all question, এইটাকে স্টার দাও। যারা এবারে এইটা করে আসবে তারা পাস করে যাবে। যে স্যার আগের বারে 2024-এ কাট আপ গিয়েছিল 139, 2025-এ কাট আপ গিয়েছিল 129, তাহলে তো আমাকে সবই আনসার করতে হবে। আরে পাগল, এখানে নর্মালাইজেশন আছে, এখানে নর্মালাইজেশন আছে, ঠিক আছে? এই নর্মালাইজেশনের জন্য তুমি ছিটকে বেরিয়ে যাবে সব কটা করতে গেলে। মোটামুটি ইংলিশে যদি 25টার মধ্যে 20টা করতে পারো, you will be highly appreciated, ঠিক আছে? 20-র মধ্যে 25টার মধ্যে যদি 20টা করতে পারো ইংলিশ, তোমার খেলা ওখানেই শেষ করে দিয়ে চলে আসবে। আর জিকে যদি 20টা করতে পারো, এখানেও তোমার খেলা শেষ হয়ে যাবে। তারপর তুমি নর্মালাইজেশনে চলে আসবে ঠিক স্কোরিংয়ের জায়গায়, বোঝা গেছো? কিন্তু আমি বারবার বলছি, রং আনসারের দিকে যাবে না, এটাই সব থেকে এমটিএস এর সব থেকে বড় ভুল। রং আনসারের দিকে যাবে না, যে আমার মনে হচ্ছে এটা রং হবে, আমি করব না। যদি আমি দেখি 20 + 20 40 স্কোর হয়ে গেছে, আমি ছেড়ে দিয়ে চলে আসবো, আর আমি আটেমনি করবো না, কারণ আমি জানি এখান থেকে কত একটা দুটো ভুল যেতে পারে। কিন্তু এখানে অ্যাকিউরেসিটা চেক করা হবে, তোমার এখানে অ্যাকিউরেসিটা চেক করা হবে। অ্যাকিউরেসির জায়গায় যদি দেখা হয় যে তুমি সেই জায়গাটা মেনটেন করতে পারোনি, এবার তুমি তাহলে কি ভাবছো যে তাহলে স্যার আমি একটা কাজ করব, আমি তাহলে এটা করতে পারি না, যদি অ্যাকিউরেসি চেক করা হয়, আমি মনে করুন 15টা পারলাম, আমি 15টাই দিলাম, আবার এটাতেও 15টা পারলাম, 15টাই দিলাম, তাহলে আমি কটা করলাম 30, 30 ইন্টু 3 সমান 90, তাহলে আমাকে নিশ্চয়ই 130 বসিয়ে দেবে নর্মালাইজেশনে। না, এটার ওপর ডিপেন্ড করে না। কিরম ডিপেন্ড করে জানো? মনে করো তুমি যে হাফে পরীক্ষা দিচ্ছ বা যে শিফটে পরীক্ষা দিচ্ছ, হাফে পরিবর্তে শিফটে পরীক্ষা দিচ্ছ, সেই শিফটে কোশ্চেন কতটা টাফ এসেছিল তার ওপর তোমার নর্মালাইজেশন হবে। সেখানে কতগুলো স্টুডেন্ট অ্যাটেম্প করেছে কোশ্চেন, মানে একটা গড়পড়তা স্টুডেন্ট দেখছে যে মোটামুটি সবাই 34-35টা করে অ্যাটেন্ড করেছে, সেখানে তুমি যদি 30টা সেভ খেলে এসো তাহলে তুমি নর্মালাইজেশন থেকে বেরিয়ে যাবে। আমার কথাটা বুঝতে পারলে? অতএব 18টার নিচে আমরা খেলবো না, এইটা ভালো করে বুঝে রাখো। 18টা মিনিমাম কোশ্চেন আমাদেরকে করতে হবে 25টার মধ্যে, 25টার মধ্যে 18টা আমাদেরকে মিনিমাম কোশ্চেন উত্তর করতে হবে, তবে আমি নর্মালাইজেশনে যেতে পারবো, আদারওয়াইজ আমি ছিটকে যাব। আমি আশা রাখছি তোমরা 20 21 20 সরি 20 20 18 22 এইরকম একটা রেশিওতে নিয়ে এসো নিজেদেরকে। 20 21 18 22 20 20 এইরকম একটা রেশিওতে নিয়ে এসো নিজেদেরকে, এবং সেটা যেন অ্যাকিউরেসি চরম লেভেলে থাকে, 90% ওপরে যেন, 95% ওপরে অ্যাকিউরেসি থাকলেই খেলা ওখানে গুড়িয়ে যাবে। বোঝা গেল? বেশ, এরপর যে জায়গাটা বলবো সেটা হচ্ছে স্টুডেন্টের মাথায় প্রথমেই আসে যে প্রথমে তো কোশ্চেনগুলো দেখলে রে বাপরে টাফ, তো ইংলিশ টাফ এসছে, সেটা সবার জন্য টাফ। ইংলিশ এত ইজি এসছে, সেটা সবার জন্য ইজি। এই জায়গাটা যদি মাথায় রাখতে পারো তবে খেলা জিততে পারবে। একটা মাঠে যখন কোনো একটা প্লেয়ার নামে, আজকে বৃষ্টি হচ্ছে, আজকে বল স্লো আসবে, আজকে বৃষ্টি হয়েছে পিচে, আজকে বল স্লো আসবে। শুধু তোমার বল স্লো আসবে না, 22টা প্লেয়ার যদি ব্যাটিং করতে নামে সবার বল স্লো আসবে। ব্যাপারটা বোঝা গেল? এটা সবার জন্য সমান। এই জায়গাটা মাথায় রাখবে। ক্লার্কশিপে স্টুডেন্টরা এটাই ভুল করেছিল। আগের বারে 65 কাট আপ হয়েছে, এই রে আমি তো 50টাও করতে পারছি না, চালাও negative marking, negative marking, negative marking, negative marking. তোমার যখন টাফ লাগছে, তুমি পড়াশোনা করা বাচ্চা, তোমার যখন টাফ লাগছে তাহলে সবার টাফ লাগতে পারে। তো সেক্ষেত্রে তোমাকেও সেইভাবে খেলতে হবে, ঠিক আছে? তোমাকেও সেই লেভেলে খেলতে হবে তখন। বোঝা গেল? অর্থাৎ খেলাটা আমার ওপর, কোশ্চেন টাফ হচ্ছে কি কোশ্চেন ইজি হচ্ছে it doesn't matter, but আমি আমার দিক থেকে কংক্রিট জায়গায় থাকবো যে যেটা ফেস করছি আমি সেটা সবাই ফেস করবে, শুধু আমি একা ফেস করছি না, ঠিক আছে? তো এরপরে তোমাদেরকে যদি আমি বলি যে এই এই জিনিসগুলো করো, শুধুমাত্র আমি একটা জিনিস বলতে পারি তোমাদেরকে, ম্যাক্সিমাম এখন এমসিকিউ প্র্যাকটিস করো, ঠিক আছে? নিউ চ্যাপ্টারকে বর্জন করো। যদি বলে যে এটা দেখে যায় একবার, এই রে তোর প্রভাবটা তুই করিসনি, এই রে তুই স্ট্রাকচার অফ সেন্টেন্স করিসনি, নতুন করে আসছে, দেখার দরকার নেই। তুমি শুধু ভাববে তুমি যে হাফে পরীক্ষা দেবে সেই হাফে ওই কোশ্চেনটা আসবে না। That's the confidence here. কেউ যদি বলে যে এই রে এটা আসছে তুই করিসনি, হ্যাঁ করেছি কি না করিনি, আসবে না, আমার হাফে আসবে না। So that's the confidence. বুঝতে পেরেছো? আমি বারবার বলছি, নতুন চ্যাপ্টার এখন করতে যাওয়া মানে নিজেকে পিছনে ঠেলে দেওয়া। অতএব এমসিকিউ প্র্যাকটিস করো, কত স্কোর হচ্ছে দেখো, কোথায় স্কোরটা বেশি ভুল করছো সেটা দেখো, that's it, ঠিক আছে? যত বেশি এখন মক টেস্ট দেবে তত তুমি নিজের জায়গাটাকে কংক্রিট করতে পারবে। It's a fact. আমি বারবার বলছি ওই জন্য যে দেখো, 1 টাকা দিয়ে কোর্স কেনো, 1 টাকা দিয়ে, বেশি না। এই 1 টাকা দিয়ে কোর্স কেনে আমাদের যে ব্যাচটা আছে সোপান, সেখানে আমি যে পিডিএফগুলো দিয়েছি ওই পিডিএফগুলো ডাউনলোড করে নাও। ডাউনলোড করার পরে তোমার যদি মনে হয় তুমি স্টে করবে, স্টে করো, না হলে করো না। এবং ওই দুদিনে প্রচুর পরিমাণে মক টেস্ট দাও। যদি মনে করো মক টেস্টটা তোমার হেল্পফুল হচ্ছে, স্টে করে যাও। তারপরে তোমার 429 টাকাই কাটবে, আর কাটবে না।
অটোপে বন্ধ করে দিলে তারপরে, কিংবা বন্ধ না করলেও আর কাটবে না, বুঝতে পেরেছো? তো যারা নিতে চাও তারা এই নাম্বারে মেসেজ করবে, 7908100347। আমি বারবার বলছি, this is not mandatory today. আজকে ম্যান্ডেটরি হচ্ছে এই জায়গাগুলো যেগুলো বললাম তোমাদেরকে। বাট আমি একটা জিনিস তোমাদেরকে অ্যাসিওর করতে চাই, এই সময় মক টেস্ট প্র্যাকটিস এবং এই সময় পিডিএফটা তোমার হাতে যদি থাকে, তোমাকে অনেক গুণ পড়াশোনার মাত্রাটা বাড়িয়ে দেবে। So all the best students, সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো করে এক্সাম দাও, সবাই যেন একটা জায়গায় পৌঁছতে পারো। এবারে 2026 এমটিএস যেন তোমার শরীরে রং নিয়ে আসে, তোমার মুখে যেন রং নিয়ে আসে, এইটুকুই তোমাদের জন্য আমার উইশ রইল। Thank you so much for watching the session. Thank you.